আমাকে এক মিনিট দেন, এক মিনিট।
আপনার এখানে নাকি খুব বেস্ট পাওয়া যায় শুনে আইছি, খুব গল্প।
লোকে বলে তাই।
আমরা ঝিনাইদহ থেকে আইছি।
ঠিক আছে, চার নম্বর
ঠিক আছে, এই হচ্ছে নেহেরি, তাই না? বড় সাইজ আছে নাকি স্পেশাল?
হ্যাঁ, ওইটা দিছি সব বড় সাইজ।
আচ্ছা, স্পেশাল আমার একটা বড় সাইজ দিয়ে না।
ঠিক আছে, স্পেশাল মালগুলোই দিয়ে দিচ্ছি।
ওকে, ধন্যবাদ ভাই। এইটা হচ্ছে সাইজ। আপনার নাম কি?
মোহাম্মদ হাফিজুর রহমান,
হাফিজুর রহমান। বেনাপোলে আসলে একদম হাই। আপনার দোকানের নামটা কি ভাই?
হোটেলের নাম ফাতেমা হোটেল, বেনাপোল কাগজপুকুর বাজার।
ফাতেমা হোটেল, কাগজপুকুর বাজার, বেনাপোল। ঠিক আছে। আর সাথে আছে এটা কি গরুর গরু গরুর মাংস, আর এখানে রুটি বানায়।
এটা গরুর মাংস আছে,
ওকে,
এটাই সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায় আর কি,
আর সাইডেই দিয়েন, এটা ভিডিও হবে।
এটাই খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে।
নিয়ে আসুন। কাগজপুকুরের ফাতেমা হোটেলে আমরা এসেছি নেহেরি আর রুটি খাইতে। এটা বেনাপোলের বিখ্যাত। তো আপনারা যারা বেনাপোলে আছেন বা বেনাপোলের আশপাশে আছেন অবশ্যই তারা আসবেন, এখানে এসে ট্রাই করবেন এটা কতটা সুস্বাদু, কতটা মজা। তো আসার পরে আমি দেখতেছি এটা আসলে মজা। এবং জাস্ট লুক এট the নেহেরিটা আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই just look at the bone, এখানে পর্যাপ্ত আছে। তো খাইতে হলে আসতে হবে, তাই না? খাইতে হলে এখানে আসতে হবে। এটা এই শ্বাস, এটা বোনের ভিতরে আছে,
নাও টান দাও।
অসম এবং হ্যাঁ জাস্ট অস্থির এবং অনেক মজা, অনেক মজা। আব্দুল্লাহ ভাই আগে ট্রাই করে বলুক যে এদের নেহেরিটা কেমন। দুল্লা ভাই যদি ভালো রিভিউ দেয় তাহলে অবশ্যই ভালো, আর খারাপ রিভিউ দিলে বিসমিল্লাহ, ব্যাস আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা এখানে আসলে কেউ প্রতারিত হবেন না। মানুষ বলে যে বিশাল সুন্দর, বিশাল সুন্দর, কিন্তু এখানে খেয়ে আমরা রিয়েল একটা রিভিউ দিয়ে দিল দুলা ভাই। দুলা ভাই একটা একটা নলির এখান থেকে একটু খান, পাবলিকের দেখাক একবার, আমরা রিয়েল কিছু দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, অসাধারণ, মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা কেউ প্রতারিত হবেন না এখানে আসলে। এবং নলির সাইজটা তো ঠিক আছে দুলা ভাই। যাক ভাই, আমার দুলা ভাই আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছে। এবং তাদের তেহেরি, এটা তেহেরি, গরুর তেহেরি, মানে আচ্ছা, মানে গরম গরম, ঠিক আছে।
হ্যাঁ, এটা তিয়ারি, এখন পাকাবো এখন ব্যস্ত, সকালে পাকাবো সকালে ব্যস্ত, কোনো বাসি বুসি সিস্টেম না,
মানে এখানে আসলে বাসি কিছু পাবেন না আপনারা, যা কিছু পাবেন একদম।
টাটকা।
বাহ,
হয়তো এটা এটা হাফ আশি টাকা, ফুল একশো ষাট টাকা, নেহারি একশো পঞ্চাশ টাকা পিস, ছোটগুলো বড়গুলো দুশো টাকা পিস,
এইটা কত দাম এক প্লেট? আচ্ছা, আর নেহারি কত করে পিস? দুইশো টাকা পিস। আর গরুর মাংস কয় পিস দেন আপনি?
চার পিস একশো ষাট টাকা।
চার পিস একশো ষাট টাকা।
আপনি যেটাই নেবেন সেটাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা একটু এখানে কি কি সিনে কোনটা আছে এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, সিনা আছে, তারপরে কলিজা, তিল।
এই দেখেন এখানে সিনে আছে, কলিজা আছে এবং সিনের হাড্ডিগুলো আছে। তো সবকিছু মিলায়ে এখানে আসলে, এটা তো আপনি নিজে রান্না করেন তাই না?
হ্যাঁ, আমি সব নিজে রান্না করি, নিজে হাতে বেশি।
বাহ,
আমার কোনো বাবুর্চি নাই, কোনো মেসি আছে।
যাক যাক যাক, মানে সকালে খিচুড়ি, সাদা ভাত, গরুর মাংস, গরুর মোটামুটি সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি আছে চটপটিও।
এই যে চটপটি আছে, শাহী, আকাশ সাহেব বেচে।
এই যে আকাশ ভাই, আপনার নাম ভাই? এটা কি ভাই?
বড়া ভাই।
বড়া। ওকে ঠিক আছে। আর কি আছে ভাই, এটা একটু দেখান। চটপটি, এটা কি গোশ আছে এর ভিতরে?
হ্যাঁ, অবশ্যই গোশ আছে। আমি এখানে দুইটা সব গরু।
গরু গরু গরু, সব গরু এখানে আছে, যা কিছু আছে সব গরু।
এর একটু করে, এর একটু।
এই হচ্ছে তাদের দোকান।